আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দুপুরবেলা খাওয়ার জন্য রান্না করলাম আজকে পালং শাক দিয়ে আলু দিয়ে টাকি মাছের পাতলা ঝোল। খেতে খুবই সুস্বাদু, স্বাস্থ্যসম্মত। আর সব সদস্য তো এক খাবার খেতে চায় না ঘরের বাচ্চারা, তাদের জন্য দেখুন লাল লাল করে লাল মশলাপাতি বেশি করে দিয়ে মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি। এইটা ঘরের ছোট সদস্যদের আবদারে এরকম একদিন সপ্তাহে লাল বেশি মশলাপাতি দিয়ে খায়। আর খাওয়া দাওয়া করে দুপুরের পর বিকেলে বাহিরে বের হয়েছি। তো বাহিরে বের হওয়ার পরে এরকম কিছু খাওয়া সামনে পড়লো, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কয়লার আগুন দিয়ে কি পোড়ানো হচ্ছে, তো দেখে বুঝে গেছেন কি হতে পারে। হালকা হালকা শীত ঢাকায় এই যে ভুট্টা কয়লার আগুনে পুড়িয়ে তেঁতুল জল দিয়ে তারপরে খেতে খুবই সুস্বাদু হয়। তাই আমিও একটা ছোট কচি সাইজের ভুট্টা পুড়িয়ে নিতেছি খাওয়ার জন্য। আর যেহেতু বিকেলের পর সন্ধ্যায় বের হয়েছি, এরকম একটু ভাজা পোড়া না খেলে তো হয় না। আমরা বাঙালি, আমাদের প্রিয় খাওয়া ভাজা পোড়া এই তো। তো একটা ভুট্টা পুড়িয়ে নিয়ে নিলাম। এখন খেতে খেতে মা মেয়ে হেঁটে হেঁটে গল্প গুজব করে একটা ভাইরাল রুটির দোকানে যাব, ওইটাও খাবো আজকে। এই দেখুন মা মেয়ে ভুট্টা খেতে খেতে চলছি রাস্তায় হেঁটে হেঁটে। ভালোই লাগছে, মানুষ আর মানুষ, ছোট বড় ধনী দরিদ্র সবাই এরকম সন্ধ্যা শীতের উপভোগ করার জন্য রাস্তায় বের হয়েছে, আমরাও বের হইলাম। এই দেখুন ভাইরাল সিমি আপুর দোকানের সামনে চলে আসছি হাঁসের মাংস আর রুটি খাওয়ার জন্য। রুটি বলতে এটা জালি খোলা রুটি বলে, নোয়াখালীর আঞ্চলিক একটা পিঠা। তো যাই হোক, এই যে খাওয়ার আগে সেই পাঁচতারা রেস্তোরাঁর মতো লিখে টাকা আগে পেমেন্ট করে তারপর খাবার নিতে হয়, কারণ ফুটপাতের উপরে এরকম খাবারের দোকান, কে কখন খেয়ে চলে যায় টাকা না দিয়ে, তার জন্য আগে টাকা নিবে, টোকেন দিবে, পরে খাওয়া। তবে খাবারটা খুবই সুস্বাদু। আর খাবারের চেয়ে খাবারের যে মালিক, দোকানের মালকিন, সে খুব ভালো মনের মানুষ। মা, ছেলে এবং তার বাবা তিনজন মিলে সুন্দর দোকানের পসরা সাজিয়ে বসেছে। গরম গরম জালি খোলা ভেজে দিচ্ছে, গরুর মাংসের কষা, হাঁসের মাংস, ভুনা খিচুড়ি, এই দিয়ে তার ছোট্ট একটা রেস্টুরেন্ট খুব জনপ্রিয়, ভাইরাল এবং খেতেও সুস্বাদু। মানুষ এখানে উপচে পড়া ভিড়, আসতেছে, খাবার নিতেছে। আমরাও অনেক দিন ধরে ভাবছি যাব যাব, মেয়ে সহ আজকে গেলাম খাওয়ার জন্য। যে অর্ডার করলাম, দেখুন একদম দাঁড়িয়ে থেকে জালি খোলা পিঠা বাজতেছে একদিকে, অন্যদিকে মাংস কষানো, রান্না সব কিছু একই জায়গায় একদম দাঁড়িয়ে থেকে। লোক আছে আরও কয়েকজন, মিলেমিশে বানাচ্ছে, একটা বাড়তি ইনকাম মেয়ের পাশাপাশি। তো সবারই এরকম কম বেশি সময় থাকলে একটা নিজের বাড়তি ইনকামের রাস্তা করা উচিত মেয়েদের, কারণ সত্যি কথা বলতে যার যার ইনকামের টাকা দিয়ে খাওয়া, ফ্যামিলিকে দেওয়া, শেয়ার করা একটা আলাদাই মজা, তাই না? যাই হোক, দেখুন কত ইউটিউবাররা আসছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। সে কথা বলছে সবার সাথে সুন্দরভাবে, কোনো রকম রাগ হিংসা নেই। আপন মনে পিঠা বানাচ্ছে, মাংস কষা হচ্ছে, আর সবার সঙ্গে কথা শেয়ার করছে, আমরাও কথা বলতেছি, হাসি খুশি প্রাণবন্ত একটা মেয়ে। ওনার ছেলে আছে যে পাশেই, ওনার ছেলেটা, ওনার বাবা, সবাই ফ্যামিলির মিলে এই বিজনেসটা করছেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, সবাই সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন, কেউ যেন খাদ্যের অভাবে না কষ্ট পায়, সবাই যেন খেয়ে সুন্দরভাবে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এরকম হাসি খুশিভাবে জীবনযাপন করে তারপর সংসার চালিয়ে শেষ পরপারে যেতে পারে। এইটাই তো আমাদের আনন্দ, মিলেমিশে থাকা, ভাগাভাগি ভাগ করে সবাই মিলে খাওয়া চলা, সব কিছু মিলে আমরা এরকম একটা সুন্দর পরিবেশ পরিস্থিতি নিয়ে বেঁচে থাকতে চাই আর কি। ওই দেখুন গরম গরম জালি খোলা ভাজা হচ্ছে, এটার নাম জালি খোলা, আমরা তো রুটি বললাম। আর খাবারের গুণগত মানও খুব ভালো, যে একদম যে তেল মশলাপাতিতে ভরা তাও না, ঘরোয়া পরিবেশেরই রান্না খেতে তাই মনে হলো, কারণ আমরা তো রান্না করি। তো এই দেখুন জালি খোলা পিঠা নিয়েছি, হাঁসের গোশ নিয়েছি আমার জন্য, আমার মেয়ের জন্য, আমরা খেয়ে নিচ্ছি আরামসে, অল্প অল্প করেই খাবো, কারণ দুপুরেও ভরা খাওয়া, হালকা হালকা করে খেয়ে নিচ্ছি। আর আশেপাশে কত লোক দেখুন, এই যে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ, রিক্সায় করে বাসায় যাচ্ছি আটটার পরে এইটা। তো তারপরে দেখুন কত মানুষ আছে রাস্তায় খাওয়ার জন্য। এই আর কি প্রিয় বিয়ার, ছোট্ট একটা ভাইরাল খাবার দাবার আমার সবার সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যার যতটুকু সময় আছে হাতের কাছে এইভাবে ঘুরবেন, খাবেন, ভালো লাগবে। কেমন খেয়ে দিয়ে বাসায় যাচ্ছি, মা মেয়ে বিদায়।